প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে ম্যাট কেস থেকে। ম্যাট কেসের ভাগ্য নির্ধারণ আজকেই কি হতে চলেছে, ব্রেকিং খবর থাকছে এই ভিডিওর মধ্যে, সবটাই তুলে ধরার চেষ্টা করছি। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ম্যাট কেস আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং এই কেসটির ওপরেই কিন্তু অনেকের ভাগ্য নির্ধারণ করছে। তাই আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু রয়েছে। ডিভিশন বেঞ্চে ম্যাট কেসের আজকে ভাগ্য নির্ধারণ হবে কিনা সে নিয়ে হাজার হাজার চোখ কিন্তু ইতিমধ্যেই তাকিয়ে রয়েছে কোর্টের সাইটে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আজকে নির্ধারিত সময় দুপুর 2টো এবং অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে এই মামলা কিন্তু রয়েছে। বন্ধুরা, সেই দিক থেকে দাঁড়িয়ে বলতে গেলে আজকে ম্যাট কেসের ভাগ্য নির্ধারণ হবে কিনা সেই সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের অফিসিয়ালি আপডেট উঠে না এলেও আভাস ইঙ্গিতে একটি খবর বেরিয়ে এসছে যে সম্মানীয় বিচারপতির তরফ থেকে যে বার্তা দেওয়া হয়েছিল যে সম্মানীয় কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়কে উপস্থিত থেকে মামলা আজ সম্পন্ন করতে হবে 6 তারিখের ক্ষেত্রে কিন্তু এই বার্তা উঠে এসেছিল সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। আজকে এই মামলার ক্ষেত্রে যদি ভাগ্য নির্ধারণ হয়ে যায় বা কোনো ধরনের বার্তা পজিটিভভাবে উঠে আসে, তবে কিন্তু অনেকেরই ভাগ্য আজই খুলে যেতে পারে। এটাও হতে পারে যে মামলা যে গুরুত্বপূর্ণ স্টেজে দাঁড়িয়ে রয়েছে তাতে করে আজকে কোনো না কোনো একটা ফয়সালা হয়ে যাওয়ার সম্ভাবনার মধ্যেও থাকলেও থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে অর্ডার যদি রিজার্ভ থাকে, পরবর্তী ক্ষেত্রে সেই রায়দান হবে। এক্ষেত্রে আজকের দিনটা একটা নির্ধারক দিন হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তের জন্য, যে কোনো সময়। তার জন্য আমাদেরকে আর কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে এবং কোর্টের সাইটে আমি আপনি সবাই কিন্তু নজর রেখেছি, গুরুত্বপূর্ণ আপডেট তথ্য এলে আপনাদের মাঝখানে প্রোভাইড করব। তবে আগেও জানিয়েছি এই মার্চ মাস অত্যন্ত ভাইটাল এবং নির্ধারক একটি মাস কিন্তু হতে চলেছে আপার প্রাইমারির ক্ষেত্রে। বহু প্রার্থী জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন, বহু প্রার্থী ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন, ইন্টারভিউ বঞ্চিত রয়েছেন কয়েকশো প্রার্থী। এক্ষেত্রে হাজার হাজার প্রার্থীদের ভাগ্য আজকের দিনটা নির্ধারক দিন হিসাবে হয়ে দাঁড়াতে পারে অবশ্যই সকলের ক্ষেত্রে। অন্যদিকে আমরা দেখেছি যে গত সোমবার দিন কয়েকশো প্রার্থী কিন্তু স্কুল সার্ভিস কমিশন অভিযানের ডাক দিয়েছিলেন এবং তারা কিন্তু তা পালন করছিলেন। অন্যদিকে আবারও দুপুরে মঞ্চের 5 প্রতিনিধির একটি দল তারা কিন্তু আলোচনায় বসেছিলেন সম্মানীয় এসএসসির চেয়ারম্যান সাহেব সম্মানীয় সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে। মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে মামলার শুনানিতে গত 16, 28 এবং 29শে ফেব্রুয়ারি কমিশনের সিনিয়র আইনজীবী অর্থাৎ অ্যাডভোকেট মহাশয় কিন্তু উপস্থিত ছিলেন না। বিচারপতি জানান, জরুরি ভিত্তিতে 6 মার্চ কমিশনের সম্মানীয় আইনজীবীদের উপস্থিত থেকে মামলার শুনানি সম্পন্ন করতে হবে। মঞ্চের দাবি, মামলার নিষ্পত্তি করে অবিলম্বে যোগ্যদের জয়েনিংয়ের ব্যবস্থা করতে হবে। কার্যত এখনও দ্বিতীয় দফার কাউন্সিলিংয়ের নোটিফিকেশন জারি হয়নি, সে নিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। তাই সেদিনকার আন্দোলনের প্রভাব বা এফেক্ট এবং সম্মানীয় বিচারপতির যে বার্তা আজকে কতটা ফলপ্রসূ হতে চলেছে তা কিন্তু আমরা কয়েক ঘন্টার মধ্যেই লক্ষ্য করতে পারবো।
দেখা যাক আজকের দিনটি আপার প্রাইমারির ক্ষেত্রে ম্যাট কেসে ভাগ্য নির্ধারক দিন হিসাবে উঠে আসে কিনা। সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ এবং বিচার্য বিষয়ের মধ্যে রয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করব সবার আগে সবার প্রথমে। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।